কি ভাল লাগতেছে রে তোকে, কিউটি পাই। আমি হচ্ছে যে অনেক কিছু কিনে এনেছি বাজার টাজার, তো এক এক করে বার করি। চলো তোমাদেরকে দেখাই আজকে আমি কি কি নিয়ে এসেছি। চলো মাম্মা তুমি ফোনটা ধরো।
ঠিক আছে,
তো এবার ফোনটা ওকে দিয়ে দিলাম ভিডিও করার জন্য, আমি দেখাই। এটাকে টাঙাইতে হবে, কেচিটাও নিয়ে আসলে ভালো হতো একবারে। তো দেখো এটা হচ্ছে বেলুন, মানে রেড বেলুন আমি রাখি না, মানে রাখি না তেমন ভ্যারাইটি রাখি না, মাল্টি কালার রাখি। আমাকেও দেখা, খালি বেলুনটার দিকে ধরে ধরে রাখিস না।
এটা তোমাকে দেখাচ্ছি।
হ্যাঁ তো কিন্তু কাস্টমার কতদিন থেকে খালি red balloon red balloon red heart red heart করে যাচ্ছে, তাই একটা রেড হার্ট বেলুন নিয়ে এসেছি, ওটা ওখানে ঝুলিয়ে দিব। তারপরে এটা কি একটা হ্যাপি বার্থডে একটাই আনছি, কারণ খুব কম চলে, এটা একটু দাম বেশি হয় তাই একটু কম চলে।
দেখ, হ্যাপি বার্থডে balloon, happy birthday balloon.
তারপরে ঝালন আনছি, ঝালন আরও আনতে লাগতো, আরও একটা আছে, কম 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 আনছি কারণ জাস্ট খালি এই মাসটা চালানো।
ছালন লাটকানোর জন্য।
নেক্সট মাসে আমি প্রচুর মাল তুলবো। আর এই যে দোকান থেকে আমি নিয়ে এসেছি ওই দোকান থেকে তুলবো না, কারণ অনেক দাম, অনেক দাম হয়ে যায়।
ক্রিসমাস আসতেছে।
কারণ আমার বোন বলেছে যে এর থেকে সস্তাতে আরও এক জায়গায় একটা দোকান আছে যেখানে হোলসেলে দেয়, তো ওখান থেকে তুলবো নেক্সট মাসে প্রচুর পরিমাণে। তো সেই ব্লগটা যদি চেষ্টা করবো বানানোর, আর না বানালেও আনার পরে তো তোমাদেরকে দেখাবো এই যে আমি কি কি নিয়ে এসেছি। তো এই পার্টি বাস্টারগুলো এনেছি, এগুলো সব কেকের সাথে যায়, তোমরা তো জানোই কেকের দোকান থাকলে কিন্তু তোমাদের এগুলো রাখতেই হবে। তারপরে এখানে দেখাচ্ছি এক বাক্স ক্যান্ডেল। ক্যান্ডেল তো লাগেই, আর ওরা দেয় না একটা দুটা করে, খুব বিরক্ত করলো। এর আগে কিন্তু আমি নিয়ে এসেছিলাম 10টা 5টা করে প্যাকেট, এইবার আমাকে জ্বালালো, তো দিলই না, তো পুরো বক্স আনতে হলো।
তো কত দামের মা বলো? 10 টাকার 5 টাকার।
এই যে ম্যাজিক ক্যান্ডেলগুলো পুরো বাক্স ভর্তি আনতে হলো। জানি না আমি এটা কবে চলবে, কিছুটা বের করে রাখি, সামনের দিকে সাজাবো, আর বাকি হচ্ছে রেখে দিব দূরে একটু,
আর হচ্ছে তখন শেষ হয়ে যাবে, রাখে দাও। শেষ হয়ে গেলে আবার নিয়ে রাখবা।
শেষ হয়ে গেলে। হ্যাঁ শেষ হয়ে গেলে। তারপরে আমার দোকানে সব থেকে বেশি চলে এই ক্যান্ডেলটা, ইনস্টাগ্রাম ভাইরাল ক্যান্ডেল।
রেমবো প্যান্ডেল
তো এই টেরা বেঁকা ক্যান্ডেলগুলো, হ্যাঁ হ্যাঁ টেরা বেঁকা ক্যান্ডেলগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলে।
সিলভার, এটা 10 টাকার,
আর এই একটা টুইস্টওয়ালা, তো এই টুইস্টওয়ালা ক্যান্ডেলটাও ভালো চলে।
নিচেরটা ছোট।
এটার মধ্যে আর একটা ভ্যারাইটি পেয়ে গেছি, তো ওই ভ্যারাইটিটাও এনেছি আমি। তো দেখলাম গোল্ডেন কালার, তো ভীষণ সুন্দর লাগলো, তো এই ক্যান্ডেলটাও আমি নিয়ে আসলাম। দেখো কত সুন্দর, এত কিউট কিউট ক্যান্ডেল না কাস্টমাররা পছন্দ করে। আর এই ক্যান্ডেল বেশি লাগে না, জাস্ট সিঙ্গেল ওয়ান একটা ইউজ করলেই কাফি।
তারপরে এটা একটা সেলোপিন পেপার নিয়ে এসেছি। এটা ওই কেকের বড় বড় কেকগুলো যখন যায় তো বক্স তো ওইভাবে হিসেব করে থাকে নাকি, কারণ কতটা হাইট হবে না হবে। আমি অনেক সময় দেখেছি, আমি আমার এক্সপিরিয়েন্স বলি, হয়তো মাপ মতন এতটা ওদের থাকেই মাপ করা একটা বক্স 12 বাই 10, 12 বাই 8 এরকম থাকে। তো যে হাইটটা থাকে হয়তো তার থেকে বেশি। কি হলো, হিসু পেয়ে গেছে, ক্যামেরাম্যানের হিসু পেয়ে গেছে। তো চলে যাও আস্তে আস্তে করে, তারপরে আসার পরে আবার বাকিগুলো দেখাচ্ছি, কারণ ও ক্যামেরা ধরবে আর আমি ভিডিও করবো, নাহলে তো আর হবে না। তো ওই সাইডটা দিয়েও চলে যাবে, টাটা। তো কথা হচ্ছে যে আমি হচ্ছে গিয়েছিলাম, মানে যখন বড় বক্সগুলো আনি মানে মেজার করে হয়, অনেক সময় কি হয় কেকটা যখন আমি রাখি অনেক হাইট বেঁচে যায়, মোটামুটি প্রচুর হাইট বেঁচে যায়, আর অতটা হাইট তখন মানে এক্সট্রা চলে যায়। আর কাস্টমার যখন ওপেন করে খুলে তখন মনে মনে বলবে যে এত বড় বক্স দিয়ে দিয়েছে আর কেক তো এতটুকু। তো ওই জিনিসটা করার দরকারই নেই, তোমার যতটা কেক তুমি ততটা পাও ভাই, ওই বক্স হিসেবে তুমি কেক পাবা, সেই অনুযায়ী কাস্টমারদের মানে মেন্টালিটিটা থাকে। তো ওইখানে তোমার হচ্ছে একটা মাইনাস পয়েন্ট হয়ে যায়, মানে মনটা একটু ওদের 19-20 হয়, হয়তো ওরা ভাবে যে এতটা বক্স নিশ্চয়ই আমার কেকটা বড় হওয়া উচিত ছিল, তো কি দরকার, তাই না? তারপরে যদি আবার কখনো কখনো কি হয় ওই হাইটের কেক বক্সও মানে আটে না। আরও চলে আসছিস?
হ্যাঁ।
ওই তাহলে ক্যামেরাটা তুই ধর, আমি বলি, ওই বক্সে মানে আটেই না হয়তো, তারপরে ওটাই ছোট পড়ে যায়, তখন আমাকে ম্যানেজ করতেই হয়। সো সেই জন্য কি করি, নর্মাল কেক বেস কেকের যে বক্সগুলো ওগুলোকে আমি কাটিং করে, তোমরা তো অনেকেই হয়তো দেখেছো ভিডিও টিডিওতে যে কি করে হাইটেড বক্স বানানো হয় কাটিং ফাটিং করে। তো এইভাবেই কাটিং করে বানাই যখন, তখন ওই সাইডগুলো দিয়ে ফাঁকা থাকে, এবার ফাঁকা জায়গাটা তো ওইভাবে ছাড়া যায় না, তো সেখানে এই সেলোপেন পেপারগুলো দিয়ে এইভাবে করে মুড়ে একটা উইন্ডোওয়ালা বক্স হয়ে যায়, তাই না? তো এইটার জন্য এই সেলোপেন পেপারটা নিয়ে এসেছি। ক্যান্ডেল আরও গোল্ডেন কালারের এই ক্যান্ডেল, মানে একটা সিলভার আর দুটো গোল্ডেন দিয়ে দিয়েছে। আমি ওদেরকে বলে দিই যে তোমার মানে গোল্ডেন সিলভার আর মাল্টি কালার মিক্স করে দিয়ে দাও। আর হচ্ছে নাম্বার 5-এর ক্যান্ডেল, নাম্বার 5-এরটা ছিল না, তাই নাম্বার 5-এরটা নিয়ে এসেছি। অনেক বক্স থাকে। আর এই হচ্ছে বিল। এবার আরও একটা সেকশন দেখাবো, বাড়ির জন্য নিয়ে এসেছিলাম অনেক জিনিস, হ্যাঁ এই সেকশন থেকে। এখানের জন্য জাস্ট কয়েকটা জিনিসই এনেছি।
আইস বল,
এটা এই আইবলটা নিয়েছি, অনেকেই মানে ছোট মানে ব্যান্ড হয়ে গেছে, ব্যান্ড হয়েই গেছে বোধহয়, আমি জানি না ঠিক অতটা, বাট বড়রা আছে না, বড়রা খুঁজছে, তো মানে অনেকেই চাচ্ছে। এবার কি হয়, এটা হচ্ছে চুই টাইপের, এবার যদি পুরো এটাকে চাবিয়ে পুরো সুন্দর করে ম্যাশ করে না খাও, আর বাচ্চারা যদি এটাকে, হ্যাঁ বাচ্চারা যদি গিলে ফেলে তো সেক্ষেত্রে তাদের জন্য রিস্ক হতে পারে।
ওখানে জ্যাম থাকে,
বাট বড়রা যেহেতু খাবে, ওরা তো জানে, যেমন আমি যদি খাই আমি নিশ্চয়ই গিলে খাবো না এটা পুরোটা মুখে ঢুকিয়ে। তো শুধুমাত্র বড়দের জন্য এনেছি, যারা চায়, মানে কন্টিনিউ কয়েকটা কাস্টমার আছে যারা 10টা 12টা করে নিয়ে যায়, তো ওই মানে ওদের জন্য নিয়ে এসেছি। বাচ্চা বলছি, ওই বড়রা যাবে চাবে তাদেরকেই দিব, আদারওয়াইজ এটা আমি সামনে ডিসপ্লেও করবো না। অনেকে ডিমান্ড করেছিল তাই এনেছি। আর কর্ন চকলেট, যেটা অনেকেরই ফেভারিট,
ভুট্টা চকলেট, মার্শমেলো,
আর তার সাথে মার্শম্যালো, প্রচুর মানে প্রচুর কাস্টমার ঘুরে যাচ্ছে, মার্শম্যালোর প্রচুর ডিমান্ড হচ্ছে, যার কারণে মানে আমার মার্শম্যালোটা আনতে যাওয়া, আর এটাই হচ্ছে মেইন।
কাঠ
একটু মটর এনেছিলাম, এটা আমাদের পার্সোনাল খাবার জন্য, দোকানের কথা মানে বলে নিয়ে এসেছি যাতে প্রাইসটা বেশি না চেয়ে বসে, ঠিক আছে? হোলসেল দোকান থেকে তোলা তো। তো মার্শম্যালো কিন্তু আমি 4টা নিয়ে এসেছি, তো দুটো তো সেম ভ্যারাইটি, মানে ভ্যারাইটি বলতে সেম ডিজাইন, আর দুটো অন্য অন্য ডিজাইন, দেখে নাও। তো এগুলোকে হচ্ছে কিছু একটা হচ্ছে ডাব্বাতে রাখবো, আর একটা জাস্ট নর্মালি প্যাকেটগুলো রেখে দিব।
রেখে দিবা। যদি ইচ্ছা হয় প্যাকেটে পুরো নিতে, তাহলে নিবে।
এই ছিল বাজার। তাও চলো গুছাই আর কি, এগুলোকে পরে গুছাবো।
এখন গুছানোতে দেখাবো, গুছানোতে কাম করে গুছাও।
হ্যাঁ হ্যাঁ, গুছানোটা তো শুট করবো,
হ্যালো ম্যাডাম জি,
শুট তো করবো, দাঁড়াও। ম্যাডাম জি, এইখানে তোমার টপ, এতগুলো টপ এলিয়ে তোর এই ছোট্ট টপটা নিয়ে নিলাম।
আমার হেডফোন পরে আছে, ঠিক আছে, লাগবে না এটা আমার। লাভ ওয়ালাটা, লাভ তো কতগুলো আছে?
না লাভটা লাগবে, লাভটা থাক, এই যে এটা নিলাম, এটা তো ছোট হয়ে গেছে তো।
হ্যাঁ একদম
আচ্ছা থাক, গরমের দিনে ছোটগুলো চাপে চুপে বডির সাথে থাকবে, তাহলে একটু গরমই লাগবে। অন্য কোনো কাপড় পরি।
আমার পেট ঢেকে যাবে একদিন মাথা চুলকাতে গেলেই বাস। কিছু না, এটা আমার ড্রেস রুম হয়ে গেছে, এটা লাগবে না আমার।
কি দিয়ে
মা আমার ওইটা নেই না, রুঙ্গাটা সাদাটা লাগবে না, রুঙ্গা হয়ে গেছে সাদাটা, রুঙ্গা।
রুঙ্গা।
আর একটু সাদাটা আছে বাড়িতে, এলসা বাড়া আছে।
এটা বড়দের জন্য এখানে সাইডে পরে সরাই দিব না ওদিকে ওদিকে,
হ্যাঁ, এখন তো লাগবে না, জায়গা হবে না।
এখন রাখতে পারে।
ওই যে ওখানে সেট রাখার টুপি, স্যান্ডেল।
বার্থডে ফার্থডে গুলো আগেই নিয়ে আসছিলাম।
হ্যাঁ।
এই পেপারওয়ালা বার্থডেটা একটু বেশি চলে, প্রাইসটা একটু কম হয়, তো এই জিনিসটা একটু বেশি চলে, তো এটাই বেশি করে নিয়ে আসা। আর এই যে স্যাশেগুলো আর কি বলবো, এখান থেকে কোনো কিছু রাখাও যায় না, ঝুলা রাখলেই পড়ে যায়।
মা ওই যে ওখানে একটা করে অরেঞ্জ বালা ক্যান্ডেল, স্যান্ডেল তো হোকি ম্যান্ডেল আমি রাখবো ওখানে।
ক্যান্ডেলগুলো এখানে রাখি।
সে
স্পার্কেল আনলাম না, কারণ এই স্পার্কেলে অনেক কমপ্লেন আসছে আমার এবার, অনেক কমপ্লেন, অনেক কমপ্লেন। আমি নিজের বাড়িতে নিয়ে গেছিলাম জ্বালানোর জন্য, ওটা খুব ভালো মতন জ্বলেছে। জানি না কাস্টমার কমপ্লেন করে যাচ্ছিলো যে জ্বলে না, জ্বলে না, জ্বলে না, জ্বলে না, সেজন্য রাগ করে এবার স্পার্কেলে আনিনি।
একটু দূরে দাও না, আমার আছে।
এরপরে ভালো কোনো দোকান থেকে, হ্যাঁ এরপরে ভালো কোনো দোকান থেকে আনবো, তাহলে রাখবো। আর এই জিনিসটা,
এই ক্যান্ডেলটা ভরা ছিল,
এই ম্যাজিক ক্যান্ডেলটা এই সাইডেই রাখি।
ম্যাজিক ক্যান্ডেল দেখায়, ওই যে ওই ম্যাজিক ক্যান্ডেলটা ছোট ছোট
আরে এখানে রাখাও রিস্ক, বাচ্চা কাচ্চা দোকানে ঢুকলে না টপ করে জিনিসগুলোকে তুলে নিয়ে চলে যায়। এর আগে স্প্রে বোতল তুলে নিয়ে চলে গেছিলো, তারপরে অন্য অন্য, হ্যাঁ হ্যাঁ অন্য অন্য বাচ্চাগুলো তারপরে বলে দেয় যে দিদি দিদি নিয়ে গেছে, দিদি দিদি নিয়ে গেছে, নিয়ে গেছে তোমার ইয়ে টিয়েগুলো নিয়ে গেছে।
খালি করে।
তারপরে সে না আবার ধরে টোরে নিয়ে আসা হয়।
একজন ছেলে তো ব্যাডমিন্টন চুরি করে নিয়ে গেছে।
ওগুলো বানিয়েছো?
বানানো তো হয় নাই।
তুমি আমাকে
পেস্ট্রি আছে ব্ল্যাক ফরেস্ট নিবা? আমি তো ভুলেই গেলাম
ওখানে আপনার ব্ল্যাক ফরেস্ট দিয়ে দাও, আমি পেস্ট্রির জন্য এসেছি।
ব্ল্যাক ফরেস্ট আছে তো। কার্ড আবার বন্ধ হয়ে গেল। কয় পিস দিব?
একটাই দাও। ব্ল্যাক ফরেস্ট কত?
35।
একটু চাপো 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 ভাই।
সরো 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 সরো, আমি এদিকে বের করবো তো।
আরে ভাই, আরে ভাই, তাহলে কোন দিকে যাবো?
হ্যাঁ এখানেই দাঁড়ায় থাকবো, তোমাকে বেশি বুঝতে হবে না।
আমি এখানে চাপে যাই,
নাইফটা কোথায় গেল?
আমি ভুলেই যাই গো। বেশি নকশা করতে লাগবে না।
একটাই না?
হ্যাঁ, আরেকটা এটাও দিয়ে দাও।
25-এর।
25টা ছোট, ওই যে ও চকলেটটা তো প্যাকিং করছি।
তো পাকামি মারিস।
আমি ভুলে যাই না। এই যে এখন ছোট চকলেটটা
তাহলে তোমার হলো 35, আর ওদিকে
প্যাক করে।
সেই 60 হলো। প্লাস্টিক খোলাটাও জ্বালা।
এত লেট লাগে না তোমার। প্যাকিং হচ্ছে, প্যাকিং।
না।
তোর ফুল হয়ে গেল তো,
এবার খুচরা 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 খুচরা
খুচরাই নাই তোমার কাছে।
খুচরা তো নাই মনে হচ্ছে। দিছে দিছে।
পাইছো?
হয়েছে তোর ভিডিও। जगह फुल है, बुकिंग बुकिंग, तो इसको हम कहाँ रखेगा?
এক একটা করে দিব।
দিতে পারো।
কোনটা লাগবে আগে? এগুলা লাঠিগুলা, তোমার লাঠিগুলা। এ নাও,
এগুলোকে এদিকে কোথাও রাখলে ভালো হতো।
এ নাও মাজি।
ভালো হয়েছে, এখানে জায়গা আছে খাড়া খাড়া রাখার, ভালো হয়েছে।
এই যে এটা শেষ।
তো এখানে সামনে রাখি যাতে হচ্ছে কাস্টমারের চোখে লাগে।
এটা কোথায় লাগাবো?
ইয়েও বের করতে হবে, লিয়া
বেলুন। এই যে ওদিক,
স্প্রে বোতলগুলো বাইর করতে হবে। স্প্রে বোতলগুলো আমাদের বাইরে নেই।
এই যে বেলুন লাভ। এখানে আরেকটা আছে লাল সাদা সাদা, এখানে লাভ লাগা যায়।
লাভ লাভ বেলুনগুলো এগুলো এই পাশে লাগাবো।
ওই যে ওইদিকে
জায়গার এত অভাব না।
লুদু লুদু লুদু, পুদু পুদু পুদু।
চলো, এই ছিল আজকের বাজার। ও অনেক হয়ে গেল। চলো, I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, আর চ্যানেলকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে আরও এরকম মজার মজার প্রচুর ভিডিও দেখতে। দোকান রিলেটেড, মানে দোকান কিভাবে খুলবে, কি করবে না করবে, সমস্ত কিছু আমি ডিটেলস তোমাদেরকে ধীরে ধীরে জানিয়ে দিব। দোকানে কি কি জিনিস লাগে না লাগে, কিভাবে কি করা হয় না হয়, সমস্ত কিছু কিন্তু আমি বলে দিব। আমার দোকানে কি কি রাখা আছে না আছে, এই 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 জিনিসগুলো, আরো প্রচুর মাল তুলবো। এইবার হচ্ছে সত্যি কথা বলতে আমি পুরো আজাদ। আমি এবার টাকা দিয়ে ইনভেস্ট করে মানে প্রচুর কিছু করতে পারবো। এতদিন যে এতটুকুনো দোকানটাকে যে আমি বানিয়েছি, সমস্তটা কিন্তু মানে মানে টাকা নিয়ে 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 আমার করা, তো সেই টাকাগুলো চুকাতে চুকাতেই আমার যাচ্ছে। তো I hope finally আমি এই মাসে পুরো টাকা ক্লিয়ার করে দিব সবার। হ্যাঁ,
Like and subscribe.
Like and subscribe, কথাটা তো শেষ করতে দে। তো প্রচুর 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 মানে এই মাসে আমি চেষ্টা করব পুরো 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 সবার সবার টাকা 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 দিয়ে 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 শোধ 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 করে দিতে। আর তারপরে আমি হচ্ছে আজাদ, আমি আজাদ, একদম আজাদ, মানে ফ্রি। আমি দোকানের জন্য পুরো মন খুলে এবার আমি আমার দোকান সাজাবো। সবার প্রথমে তো আমি দোকান সাজাবো। আমি লিমিটেড মানে খরচার মধ্যে আমি অল্প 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 করে এদিকে ম্যানেজ করছি, প্লাস লোকেদেরকে দিতে হচ্ছে, তো সবাইকে ম্যানেজ করে আমি চলছি। তো আমি খুব মানে হিসাব নিকেশ করে যে মানে করি। আর যখনই দেখবে যে একটু একটু করে জিনিস করা হয় না, মানে হয়তো আমি হয়তো 5টা ক্যান্ডেল আনলাম, তো কি হয় কিছুদিন পর যখন শেষ হয়ে যায় আমাকে আবার যেতে হয়, এটা শেষ হয়ে গেলো আজকে, ওটা শেষ হয়ে গেলো, অল্প অল্প করে আনি তো, তো বারবার বারবার এটার জন্য যেতে হয়, এটার জন্য যেতে হয়। আমি এই জিনিসটা আমি আর মানে স্টার্টিং থেকে আমার এইভাবে চলে আসছে। হার্ড ওয়ার্ক বলে না, হার্ড ওয়ার্ক মানে এই যাওয়া আসাতে কিন্তু প্রচুর একটা টাইম, প্লাস তোমার একটা মানে বডির যে মানে হয়রানি সেটা। তো এইবার ফাইনালি আমি কি করব, সবার টাকা যখন আমার দেওয়া শোধ হয়ে যাবে, মানে খতম হয়ে যাবে, এক জায়গায় থাকবে কিন্তু ওইটাও কোনো ব্যাপার না, জাস্ট ওটা 2 মাসের জন্য আছে, ওটা তো 2 মাসে আমি এটাকে রফা দফা করে দিব। মেইনলি এই মাসে আমি ক্লিয়ার করে দিব। তো এরপরে আমি কি করব ভাবছি আমি এবার যে একটা মেশিন, আমাকে দেখো একদম ছোট্ট ওই হুইপিং, যা আমি বাড়ি গেলাম মেশিনই আনলাম না, ক্রিম কি দিয়ে বানাবো, এখন গল্প করতে করতে আমার মনে পড়লো যে আমি হুইপিং মেশিন, একটা হ্যান্ড ব্লেন্ডার আছে, ওটাই বাড়ি দোকান বাড়ি দোকান নিয়ে আসা নিয়ে যাওয়া করতে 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 কাজ করি। আর ওই হুইপিং মেশিন দিয়ে এত এত প্রোগ্রাম, এত এত কেক আমি বানিয়ে ফেলি। তো এটাতে কি হয়, টাইমটা একটু লাগে, প্লাস ওই শরীরের থকান। তো যাই হোক, ভাবছি এবার একটা প্রথমে মেশিন কিনবো কি দোকানের জন্য মালপত্র কিনবো, এটাই ভাবতে ভাবতে ফাইনালি আমি ডিসাইড করলাম প্রথমে প্রচুর পরিমাণে দোকানের জন্য মাল কিনে নিব। এই দেখো আমার এই সেকশনটা দেখতে পাচ্ছ, এই উপরের এই সেকশনটা কিন্তু আমার পুরো চকলেট দিয়ে ভর্তি থাকে। এই ফার্স্টের সেকশন পুরো চকলেট দিয়ে ভর্তি থাকে, প্লাস এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো আমার চকলেট দিয়ে পুরো ভর্তি।
ভর্তি থাকে।
এই এখন এগুলো খালি, প্লাস এই সেকশনও খালি, প্রচুর অনেক দিন থেকে খালি, অনেক দিন থেকে খালি। তো আমি হচ্ছে আর এই জিনিসটা করবো না, ওই সেকশনের জন্য চকলেট প্রচুর পরিমাণে সেলিব্রেশন তুলবো, গিফটের জন্য সেলিব্রেশন আমার দোকান থেকে প্রচুর যায়, এই সেলিব্রেশন তুলবো। প্লাস এই যে কেকের আইটেম, যেমন ক্যান্ডেল 5টা আনছি, তখন আমি 20টা করে তুলবো, মানে 20টা 25টা প্যাকেট এরকম প্রচুর প্রচুর প্রচুর। আর যেগুলো মানে আননোন জিনিস সেগুলোও আমি তুলে তুলে আমার দোকানের জন্য প্রচুর রেখে দিব, যাতে কাস্টমার আসলে ঘুরে না যায়, যেটা চায় সেটা যাতে অ্যাটলিস্ট আমি প্রোভাইড করাতে পারি আশেপাশের দোকানদারদের থেকে, আমার থেকে যেন পায়। তো এই জিনিসটা করব, মানে প্রচুর পরিমাণে এই সেকশনগুলো খালি আছে কতগুলো, এগুলো সব জিনিস দিয়ে আমি ভরে দেবো। কাপ কিন্তু প্রচুর এনেছিলাম, ওগুলো বিক্রি হয়ে শেষ হয়ে গেছে, আর কয়েকটাই আছে। তো ওখানের জন্য আমি প্রচুর পরিমাণে কাপের ভ্যারাইটি তুলবো। দোকান যেহেতু সেখানে না কাপ, তারপরে ওয়ালেট, এইসব জিনিসগুলো মানে গিফটের জন্য যেগুলো কিউট কিউট জিনিস হয়, আর সামনে ভ্যালেন্টাইন ডেও আসছে, তো এইসব জিনিসগুলো আমি কিনে কিনে প্রচুর পরিমাণে ভর্তি করার ইচ্ছে আছে। প্লাস কেকের ডেকোরেশনের সেকশনের দিকে গেলে ওই ডেকোরেশনের যে জিনিসগুলো, এই যে ফক্স বল বলো, এই যে বল, এই যে এগুলো কিন্তু একটু একটু পরিমাণে আনা থাকে আমার। আর আমার কাছে বেশি কিছু নাইও কেক বানানোর, আমি লিমিটেড জিনিস আনি, লিমিটেডভাবে করি, আর যখন কোনো অর্ডার হয় সেই অনুযায়ী আবার জিনিসপত্র যা থাকে গিয়ে আবার নিয়ে আসি। তো এই জিনিসগুলো আমাকে মানে বেশি পরিমাণে তুলবো, এই যে এইসব জিনিসগুলো একটু বেশি করে তুলবো। কিছু মোল্ড আছে ওগুলো তুলবো, কিছু কাটার আছে ওগুলো তুলবো। কালকে যেমন গিয়েছিলাম, আজকে মার্কেট থেকে তো যেগুলো দেখালাম ওগুলোই নিয়ে এসেছি। আবার কালকে যখন গিয়েছিলাম মার্কেটে তখনও কিন্তু কিছু জিনিস নিয়ে এসেছিলাম। তো এই যে এখানে কিছু বক্স এনেছি, 10-এর আর 12-র জিনিস বেশি লাগে না, তো সেই জন্য একদম মানে যে কটা লাগে 5টা 5টা দুটা দুটা এরকম করে আমি এনে রাখি। আর বাকি হচ্ছে আমার, তোমরা তো জানোই 8-এর জিনিসটা যায়, 8-এর বেস, 8-এর বক্স, 8-এর বক্স ব্যাগ, এগুলো আমার সবসময় আনা থাকে, সব সময় মানে 100 পিস 100 পিস করে থাকবেই। আর এখানে কিছু বার্থডে ট্যাগ ফ্যাগ তুলেছি। আর এটা গোল্ডেন বাটারফ্লাই, আমার অনেক দিনের শখ ছিল গোল্ডেন বাটারফ্লাইটার, তো একবার আমি মনে হয় ইউজ করেও ছিলাম অনেক আগে। আর এখন দুটা প্যাকেট নিয়ে এসেছি, আর বার্থডের গুলো নিয়ে এসেছি।
আরও আছে। আর কালকে তো একটা স্প্রিঙ্কেল দেখালাম আগের একটা ভিডিওতে, তোমরা দেখতে পাবে যে একটা স্প্রিঙ্কেল। আর এটা হচ্ছে ফুটবল কাটার। এই কাটার ফাটারও কিন্তু আমি খুব তুলি না, মানে কখন আমি তুলি, আমি নিজে থেকে কিন্তু কোনো কিছুই ইচ্ছে মতন ইচ্ছে করে আমি কিনিনি, কারণ সেটা হচ্ছে আমি আগে থেকে কিছু কিনে রাখি না, যখন যখন যে অর্ডারটা হয় সেই অনুযায়ী যদি কোনো জিনিস থাকে তখনই আমি কিনি। যেমন কালকে একটা ফুটবল যাবে, তো আমি পুরো মানে আমি অনেক ফুটবল থিম বানিয়েছি, এগুলো বানিয়েছি, বাট হচ্ছে সেটা আমি হাত দিয়ে কেটে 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 করেছি। বাট এই যে কেকটা যাবে এসবিআই ব্যাংক, যেটা আমি বলি যে এসবিআই ব্যাংকে আমার একটা ব্রাঞ্চে আমার কেক যায়, তো ওদের কলিগেরও মানে কিছু হলে আমারই কেক যায়, তো ওই একজন কলিগের বাড়িতে যাবে। তো আমি চাই পুরো প্রফেশনাল ওয়াইজ আর সৌন্দর্য সহিত কেকটাকে আমি প্রোভাইড মানে হ্যান্ড ওভার করি, তো পুরো যাতে নিখুঁতভাবে কাজ করি, সেই জন্য আমি কিন্তু কাটারগুলো নিয়ে এসেছি। আর এগুলো থাকলে কী হয়, কাজ কিন্তু ভীষণভাবে ইজি হয়ে যায়, মানে সিম্পলি জাস্ট কাট করো শেপে, টাক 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 করে কাট করো আর লাগিয়ে দাও, বাস হয়ে গেল। তো এই একটা কাটার এনেছি, আর যখন যখন যেটা যেটা লাগে আমি তখন তখন সেটা সেটা 12-র একটা বেস এনেছি আর 4টা 10-এর বেস এনেছি। আর এখানে আরও কয়েকটা, এক হাত দিয়ে খুব মুশকিল হচ্ছে। আর ওখানে কিছু স্প্রিঙ্কেল বাগেরা ধরতো, হ্যাঁ বের করে ধরতো, তুই এটা ক্যামেরার ধর, আমি করে দিই। এখানে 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 দেখা যাবে। 12-র বেস বক্স। আর এখানে একটা ফুড কালার আছে, কালার মিস্টের, কালার ম্যাশের। আর এটা এই যে এই পালসটা নিয়ে এসেছি।
বল।
আর এই দেখো আমি এইটুকুনি এইটুকুনি জিনিস আনি। অনেক সময় বেকারিতে দেখবে তোমরা পুরো সেকশন পুরো সাজানো থাকে একদম, এত এত ডাব্বা ডাব্বা ভর্তি ভর্তি, কিন্তু আমার কাছে এরকম এরকমই পাবে, কারণ আমি আনি, শেষ করি, আবার আনি। তো ক্রিসমাস চলে এসছে, তাই জন্য এই স্টারওয়ালা স্প্রিঙ্কেলটা এনেছি। কি মানে গ্রিন কালার করো, রেড কালারের কেক করো, আর এগুলো দিয়ে দাও, বাস হয়ে গেল। তো আর এখানে যে কটা আছে হ্যাপি বার্থডে আছে,
বাপরে।
বাস এই তো ছিল। আর কয়েকটা ব্যাগ, যাতে যখন ব্যাগগুলো মানে কাস্টমার কেকগুলো নিয়ে যাবে সেই অনুযায়ী ব্যাগগুলো, তো এই ছিল। আর এত বললাম যে ব্লগ ভিডিওটা এখানে শেষ করি, বাট ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেল। যাই হোক, তোমাদের সুবিধার্থে করা, তো হয়ে যাক লম্বা, কোনো প্রবলেম নেই। তো I hope ভিডিওটা ভালো লেগেছে। এইবার শেষ করি, হ্যাঁ, কারণ অনেকটা হয়ে গেছে। এবার একটুখানি বসি আমি, কোমর প্রচণ্ড ব্যথা আজকে, না জানি এক সপ্তাহ থেকে আমার কোমরে প্রচণ্ড ব্যথা হচ্ছে, প্রচণ্ড ব্যথা, মানে কোমর নিয়ে নড়তে পারি না, তো বেশিক্ষণ আর দাঁড়াবো না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। এই ধরনের আরও ভিডিও তোমাদেরকে আমি দেখাতে থাকবো, তো আমার চ্যানেলে তোমরা থাকো, আর চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে দিবে, তাতে যখনই আমি ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।
Subscribe,
নে নে নে, ভালো করে কর, ভালো করে কর।
subscribe, like.
লাইক কি ডাউনে দেখাবি কি এরকম দেখাবি লাইক? তাই তো ডাউন করলে তো বলবে লাইক দিতে না করছে। তো চলো বাই বাই।